ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম এবং আমার ফোন নাম্বার একটাই। আমার হাদিয়া সর্বনিম্ন তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং যারা সাধনকৃত তসবি নেবেন এক হাজার পনেরো টাকা এবং পাঁচ কলি টুপি নেবেন সাধনকৃত, তাদের জন্য এক হাজার পনেরো টাকা। তো পাঁচ কলি টুপিতে এক লক্ষ জিন থাকবে এবং তসবিতে একশো একটা থাকবে। কিন্তু আপনারা যদি বলেন, ওদেরকে যদি হুকুম করেন যে আরও বেশি করে নিয়ে আসো, যেমন পঞ্চাশ হাজার, দশ হাজার, এক লক্ষ নিয়ে আসো, ওরা নিয়ে নিয়ে আসতে পারবে। ওটা কোনো বিষয় না, আপনারা নিতে পারবেন। আর যে যাদের জিন নেওয়ার ইচ্ছুক তারাও নিতে পারবেন। তো আজকে যে মেন যে টপিকসটা নিয়ে আসলাম, এটা হলো শরীরে অত্যন্ত সাহস বৃদ্ধি এবং শত্রু খতম, দুইটা বিদ্যায় দিব। তো এটা হলো আমার মেন তসবি, এই যে লাল, এটা হলো আমার মেন তসবি। তো কিভাবে কি করবেন, তসবিটা বাহাত দিয়ে নেবেন। ইয়া মমিনু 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 ইয়া মমিনু। বুকে ফুঁক দিবেন, সাত দিন আমল করবেন, তেত্রিশ বার করে পাঠ করবেন, শরীরে একবার করে ফুঁক দিবেন। সকালবেলা টিকটিকি ঠিক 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 বলতেছে, সকালবেলা একবার এ আমল করবেন, সন্ধ্যায় একবার এক এ আমল করবেন। সাত দিন করবেন, আল্লাহর রহমতে বাঘের মতন সাহস হবে। আর দ্বিতীয় যেটা চাইলে দিতে চাইলাম, এটা হলো শত্রু ধ্বংস। তো এটা আপনাদেরকে দোয়া আছে, বাচ্চাদের ভয় ভীতি দূর করা, ভিডিওতে ঢুকলে পেয়ে যাবেন। তো পাক অবস্থায় অথবা নাক অবস্থা না পাক অবস্থায় এরকম পাঠ করবে না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। আপনার শত্রুকে চোখ বন্ধ করে ধ্যান করবেন এবং এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম, এবং মনে মনে তাকে একটি পাথর ছুঁড়ে মারবেন। সকালে একশো একবার পাঠ করবেন, সন্ধ্যায় একশো একবার। আমলটা সাত দিন করবেন, সাত দিন পর দেখবেন শত্রু বেহাল দশা। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।